কখনো কি কথা হয় নাই, দেখা হয়নি বুবলির সাথে?
আসলে ওই নামটাই ধরতে চাই না। ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার।
সমকালের এক আয়োজনে অতিথি হিসেবে ছিলেন অপু বিশ্বাস। উপস্থাপিকা অপুকে বলেন, একবার শাকিব খান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল তার প্রথম সবকিছু নিয়ে, সেখানে স্ত্রী হিসেবে আপনার নাম এসেছিল এবং প্রায়ই দেখা যায় বুবলি অভিযোগ করেন অপু কিভাবে শাকিবের স্ত্রী হয়।
কি
কি বলবেন?
কি বলেছে? কেন স্ত্রী বলা হলো?
মানে মানে হ্যাঁ, কেন স্ত্রী বলা হলো?
তাহলে এই উত্তরটা উনিই ভালো জানেন, আমার তো জানা নয়।
এটা নিয়ে কিছু বলতে চান না?
না, এটা যদি প্রশ্নটা ওনার থাকে,
হুম হুম বুবলি বলেছেন যে কেন স্ত্রী দাবি করলেন, কিভাবে স্ত্রী হলেন, এবং বুবলি কিন্তু প্রায় ইন্টারভিউতে সেটা দাবি করেন যে উনি কিভাবে স্ত্রী হলেন।
আমি <laughs> আচ্ছা, আসলে ওনার বক্তব্যের উত্তর দেওয়ার রুচি আমার নেই।
হ্যাঁ,
যদি প্রশ্নটা ওনার থাকে কোনো এক সময় ওনার কাছে জিজ্ঞেস করবেন, that's it.
একটা সময় বীর ও জয় একই স্কুলে পড়তেন। বুবলি অভিযোগ করেন আপনি নাকি তার ছেলে বীরকে স্কুলে বিরক্ত করেন, এই বিষয়ে আপনার কি বলার আছে?
অনেক ভালোবাসা পেল।
হ্যাঁ, ওনাকে আমি কয়েকটা জায়গায় দেখেছিলাম। আমার ছেলের সম্পর্কের জায়গাটাও সে প্রশ্নবিদ্ধ করেছিল। দেখেন, দেখো আপু, ওকে ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
হুম হুম পচা আলু। হুম,
হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে সেই জায়গা থেকে যৌক্তিকতা আমি দিব। তো যে কথার যোগ্যতা নাই সেই কথার যৌক্তিকতা দেওয়ার আমার কোনো সময়ই নেই। কারণ সমকালের এত বড় একটা প্রোগ্রাম, এখানে ভীষণ বড় একটা অর্গানাইজেশন, সো অযৌক্তিক কথা বলে আমি টাইমে ওয়েস্ট করতে চাই না।
ঠিক আছে, আমরা ওইটা নিয়ে আর কথা না বলি।
আমি আমি আসলে আমার মানে বললাম না যে অযোগ্য মানুষকে নিয়ে যৌক্তিকতা দেওয়া মানে হচ্ছে নিজের যোগ্যতা নিয়ে প্রশ্নবিদ্ধ করা।
হুম,
কখনো দেখা হয়নি বুবলির সাথে, কথা হয়নি? এরকম প্রশ্ন করলে অপু বলেন, আমার রুচিতে বাধে তার নাম মুখে আনতে।
আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি, মানে ঈদের এত সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কারণ একটা মানুষের স্ট্যাটাস লেভেলটা কেমন সে জানার পরও যখন ধুলা উড়িয়ে ঘুরে, তাকে আসলে মানে যোগ্য অযোগ্য বলতেও আমার বিবেকে বাধে।
হুম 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 হুম
মানে আসলে আমি এই ঈদটাই নষ্ট করতে চাই না।
কিছুদিন আগে বুবলি গিয়েছিল সাকিবের অফিসে, সেখানে আপনাদের দেখা হয়েছিল, সেই বিষয়টা যদি একটু খোলাসা করে বলতেন।
সবচেয়ে বড় অ্যান্সারটা তো হচ্ছে উনি যখন বললেন আমি নাকি গেছি, তো আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম ওনার আগে তো অ্যাসিস্ট্যান্ট পাঠায় দেয়।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, তো ওনার অ্যাসিস্ট্যান্ট তো আমাকে পাস হতে দেখলেন, আর আমি তো একটা জিনিস আনতে গেছি, তা আমি কি করে পরে আসি?
বুবলি আগে অ্যাসিস্ট্যান্ট পাঠায় দেয়। আচ্ছা আচ্ছা।
ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার। উনি আসলে সামান্য মানে অনেক বেশি নিজেকে গেমে অংশগ্রহণ করতে গিয়ে উনি এখন ফেইলিয়ার খেলোয়াড় হয়ে গেছে। সো উনি এখন আসলে ডিসিশন নাই বা ডিসাইড করতে পারেন না কি বলা উচিত কি করা উচিত, কারণ এত বেশি মানুষকে এক্সপোজ করে ফেলেছেন ব্যক্তি জীবনটাকে বা আমি জাস্ট বাচ্চা নিয়ে আসছি, এরপর ওনার প্রত্যেকটা মোমেন্টই মানে একটা প্রুফটের জায়গায় চলে আসে যে যাওয়া তখন একটা ছবি, একটা খাওয়া তখন একটা ছবি, একটা কিছু করা তখন একটা ছবি।
হুম হুম হুম।
লাইফে আমার যে কত রকমের পিকচার্স আছে, বাট আমি নেভার এভার এভার, আমার প্রয়োজনই নাই সেটা কাউকে প্রমাণ করানো, because this because this is my family and my responsibility.
কারণ তুমি তো আট বছর সংসার করেছো। একদম।
কারণ পরিবার আর প্রফেশন কখনোই এক হতে পারে না। অবশ্যই দুটার প্রতি আমার রেসপেক্ট, দুটোই আমার ধর্মের কর্মের জায়গা। পরিবারের জায়গাটা আমার আর প্রফেশনের জায়গাটা আমার সকল লোকদেরকে নিয়ে। সো এখানে আমার প্রুফ করার কিছু নাই। হ্যাঁ, আমি আমার বাচ্চাকে যেটা করেছি সেটা নিছকই আমি একটা কথা বলবো, যেহেতু সকলের মাঝে আমার সন্তানকে প্রেজেন্ট করাটা আমার প্রয়োজন মনে হয়েছিল অ্যাজ এ মা, নট অপু বিশ্বাস।
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই।
কারণ একটা মায়ের দায়িত্ববোধও আছে কিন্তু, একটা সন্তান যখন ব্যথা পায় প্রথমে সে মাকেই জড়িয়ে ধরে, তখন মা কিন্তু তাকে ডক্টরের কাছে নেয়, অ্যান্ড অপর প্রান্তের কেউ যদি এটা ভুল করে থাকে তখন মাটা কিন্তু সেটা বলে যে ঠিক আছে বাবা আমি দেখছি।
একদম।
এই যে আস্থার জায়গাটা, তো আমি আমার সন্তানের আস্থার জায়গাটা এখানে প্রুফ করেছি।
হুম হুম হুম।
সো আর কিছুই আমার কাছে মনে হয়নি যে প্রুফ করার দরকার আছে। এবং খেয়াল করে দেখবে আপু, এটা আমার পছন্দও না।
অনেকেই বলে শাকিব অপু নাকি এক হয়ে যাচ্ছে, মানুষের মুখে ফেসবুক স্ট্যাটাসে এই গুঞ্জনটা এখন ভাইরাল হয়ে গিয়েছে, এটা নিয়ে আপনার কি বলার আছে?
আলহামদুলিল্লাহ, যারা বলছেন তাদের মুখে ফুল চন্দন পড়ুক, কারণ একটা সংসার, একটা ফ্যামিলি অনেক বিশাল একটা ব্যাপার।
<laughs> হুম হুম।
আর আমার সাথে তো তার খুব অল্প সময়ের সময় নয়, আট নয় বছর, নয় বছর।
আট বছর, নয় বছর।
এবং আমি একদম ছোটবেলার একটা বাচ্চা মানুষ, তার সাথে আমার পরিচয় হয়েছে। সো ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ, মানুষ যদি আমাদের জন্য দোয়া করেন, আমার সন্তান এবং আমার এত বছরের পরিশ্রমের কষ্টের সংসারের জন্য দোয়া করেন, বাট মানুষের দোয়া অনেক কিছু।
দীর্ঘদিন আপনাদের মান অভিমান ছিল এবং ইদানিং আপনাদের মধ্যে আবার সখ্যতা দেখা যাচ্ছে, আপনাদের মান অভিমানের বরফ কিভাবে গলল জানতে চাইলে অপু বলেন,
মান অভিমান আসলে একটা কথা বলতে চাই যে পরিস্থিতি এবং সময়, হ্যাঁ, সবকিছুর জন্যই ওয়েট করতে হয়।
হুম
কারণ অনেক কিছুর অ্যান্সার পাওয়া যায় না, বাট অনেক কিছু পরিস্থিতির সাথে সামনে স্টে করা যায় না, তার জন্য না একটা জিনিসের উপরে ছেড়ে দিতে, সেটা হচ্ছে সময়ের অপেক্ষা করতে হয়।
হুম হুম হুম।
সো টাইম অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, Everything.
Time heals everything actually.
So ওই জায়গা থেকে আমি ওয়েট করেছি, করছি, দেখা যাক আলটিমেটলি হয় কি, আকাশে চাঁদ উঠলে এটা সকলেই দেখে, বলার কিছু নেই। হয়তো কিছু জায়গায় চাঁদের জন্য ওয়েট করতে হয়। সো ওই জায়গা থেকে আমি ওয়েটিং। আরো আরো অনেক কিছু, বরফ গলাটা কেন হলো, কোথা থেকে হলো, আদৌ কতদূর গলেছে বা কি, এভরিথিং। সো এটার জন্য আরো টাইমিং।
শাকিবের প্রতি আপনার ভালোবাসা কমেছে নাকি বেড়েছে জানতে চাইলে অপুর উত্তর ছিল,
না, অবশ্যই কেন কমবে, একদমই কমেনি। কারণ এখন তো শাকিব খান শুধু শাকিব খান না, পাশাপাশি একজন সে সন্তানের বাবা।
হুম।
তো এই জায়গাটা তো তার প্রতি আমার মানে অনেক অন্য লেভেলের একটা রেসপেক্ট। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই মানুষটা না আসলে অনেক সরল সোজা, মানে অনেক বিনয়ী এবং সরল সোজা।
হুম হুম হুম।
যারা তাকে কাছে থেকে দেখেছে বা যাকে ওনাকে ফিল করতে পারে, ওনার ভিতরে এত প্যাচ খোঁচ নাই। ওনাকে সহজেই না হিপনোটাইজ করা বা সহজেই ওনাকে অনেক কিছু বলে করানো, কারণ উনি না এত বিশ্লেষণ করতে চান না, কারণ উনি তো নিজে মানুষের সাথে চালাকি করেন না।
জয়কে বিদেশ পাঠিয়ে দিবেন, এটা বেশ কয়েকবার আপনি সাংবাদিকদের জানিয়েছেন। এত ছোট বাচ্চাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার কারণ কি?
সো ওই সমস্ত পারিপার্শ্বিক দিক থেকেই মনে হয়েছে যে বাচ্চাকে বাইরে পড়াশোনা করালে, বাইরে সেটেল করলে ও হয়তো ডেভেলপমেন্টের জায়গা থেকে ও ওর একটা ওয়ার্ল্ডে তৈরি হয়ে যাবে, যেখানে বাবা মার যে একটা কন্ট্রোভার্সিয়াল সাইডগুলো আছে সেটা থেকে হয়তো বা সে বিরত থাকবে।
হুম হুম।
এটা আমার কাছে অ্যাজ এ মা মনে হয়েছে। পাশাপাশি আর একটা ব্যাপারও যেটা ইদানিং মনে হচ্ছে যে দেশের বাহিরে কিন্তু একটা ওর একটা সোসাইটি তৈরি হবে। যদি ওর এখানে কোনো সোসাইটিতে ইনভলভ হয়ে যায় বা ওর মনে হয় যে আমার সার্কেল তৈরি হয়েছে, মম আমি বাইরে যেতে চাই না, তখন কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে ওকে শিফট করানো।
হুম। হুম হুম।
এখন সে এতটাই ছোট, যখন আমি এখন থেকেই তাকে বাইরে বড় করার চেষ্টা করব, ও কিন্তু ওর একটা সোসাইটি জায়গাটা তৈরি করে ফেলবে, মেন্টালি সেটেলমেন্ট হয়ে যাবে যে আমি এইরকম সোসাইটি থেকে বিলং করি বা বড় হব বা কিছু একটা। আসলে সবকিছু ভেবেই ওকে বাইরে দেওয়া আমার কাছে মনে হয়।
বাবা হিসেবে শাকিব খান কেমন, এরকম প্রশ্নে অপুর জবাব ছিল,
আ ওরে বাপরে বাপ, এইখানে তো মানে আনপ্যারালাল আমার ten on ten on out of ten, মানে আরো বেশি।
Ten on ten.
বাবা হিসেবে সে অন্যরকম একটা মানুষ আমার কাছে, মানে আমরাও এতটা ওরকম না, ডেডিকেটেড না, বাট বাবা হিসেবে সে অন্যরকম।
ঈদের দিন কি জয়ের সাথে দেখা হয়েছিল শাকিব খানের?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। কারণ কি নামাজ পড়া এবং দাদা বাড়িতে, কারণ আমার ছেলে তার একটা প্লেজোন তার দাদা বাড়ি।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, কারণ তার দাদা একটা সবচেয়ে বড় প্লেজোনের একটা অংশ।